নিজের সত্তরতম জন্মদিনে পৃথিবীতে ফিরেছেন মার্কিন মহাকাশচারী ড্যান পেটিট, যিনি বর্তমানে যুক্তরাষ্ট্রের সবচেয়ে প্রবীণ সক্রিয় নভোচারী। রুশ সহকর্মী অ্যালেক্সেই ওভচিনিন এবং ইভান ভানিয়ারের সঙ্গে তিনি রোববার ভোরে কাজাখস্তানের উন্মুক্ত স্টেপ অঞ্চলে প্যারাশুটের সহযোগিতায় সফলভাবে অবতরণ করেন। স্থানীয় সময় সকাল ছয়টা বিশ মিনিটে Soyuz M S twenty six ক্যাপসুলটি অবতরণ করে। নাসা জানিয়েছে, আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে কাটানো দুশো বিশ দিনে তারা পৃথিবীকে প্রদক্ষিণ করেছেন তিন হাজার পাঁচশো বিশ বার। ড্যান পেটিটের জন্য এটি ছিল মহাকাশের চতুর্থ অভিযান। তার মোট মহাকাশ যাত্রার সময় দাঁড়িয়েছে পাঁচশো নব্বই দিনে, যা একজন নভোচারীর জন্য উল্লেখযোগ্য অর্জন। তবে তার বয়স এখনও মহাকাশে যাওয়া সবচেয়ে প্রবীণ ব্যক্তির চেয়ে কম। সেই রেকর্ড রয়েছে জন গ্লেনের নামে, যিনি উনিশশো আটানব্বই সালে সাতাত্তর বছর বয়সে নাসার এক অভিযানে মহাকাশ ভ্রমণ করেন। তিনি দুই হাজার ষোলো সালে মৃত্যুবরণ করেন। আইএসএস থেকে ফিরে আসার পর ড্যান পেটিট এবং তার সঙ্গীরা এখন কিছুদিন পৃথিবীর অভিকর্ষে মানিয়ে নিতে শারীরিক পুনর্বাসনের মধ্য দিয়ে যাবেন। এরপর পেটিটকে যুক্তরাষ্ট্রের টেক্সাসের হিউস্টনে নেওয়া হবে। আইএসএস ত্যাগের আগে এই তিন মহাকাশচারী জাপানি নভোচারী তাকুয়া ওনিশিকে স্টেশনের দায়িত্ব বুঝিয়ে দিয়ে আসেন। এর আগে গত মাসে নাসার দুই নভোচারী বুচ উইলমোর এবং সুনি উইলিয়ামস নয় মাসেরও বেশি সময় পর আইএসএস থেকে ফিরে আসেন। তাদের মিশনটি মূলত আট দিনের হওয়ার কথা থাকলেও যানে কারিগরি সমস্যার কারণে তারা দুই হাজার চব্বিশ সালের জুনে যাত্রা শুরু করে দুই হাজার পঁচিশ সালের আঠারোই মার্চ পৃথিবীতে ফিরতে সক্ষম হন।